জীবনে তো অনেক বাঁশই খেলা বা অনেকে অনেক বাঁশ দিছে, বাট এটা একবার খেয়ে দেখিও। এটার নাম হচ্ছে বাঁশকরল। দেখতেও বাঁশের মতো, যেটা তোমরা সবসময় খাও। খেয়ে দেখিও অনেক মজা হয়, যদি রাঁধতে পারো, রাঁধতে না পারলে হয় না। আর এটা তোমার ব্রেনের মতো এখানেও ফাঁকা। আর যাই হোক, মজা করলাম। বাঁশকরলটা সুন্দর করে ছাড়িয়ে নেবা। ছাড়িয়ে নেওয়ার পর হচ্ছে যে আমি সুন্দর করে কাটিয়ে নিচ্ছি, যেটা আমি কোনোদিন রান্না করি নাই, আজকে রান্না করব, ফার্স্ট টাইম রান্না করবো, ফার্স্ট টাইমই খাবো, ঠিক আছে? তো তোমাদেরও শিখাই দিচ্ছি, বুঝছো? কারণ আমি বয়স আবার দিচ্ছি খাওয়ার পরে, তো দেখছি মজা হয়েছে, তার জন্যই বলতেছি, ঠিক আছে? তো আমার মতো করেই রান্না, মজা হবে ইনশাল্লাহ, বুঝছো? আর এটার কাটাটা অনেক ইজি, বুঝছো? শক্ত টাইপেরটা নিও না, নরম টাইপেরটাই দিও, আমার মনে হয় বেটার হয়। শক্তগুলো একটু কচ্চর কচ্চর করবে। আর এটা অনেক অনেক অনেকক্ষণ সিদ্ধ করতে হয়। এটা হচ্ছে মানে কি এখানে রাখতেছে যে একদম নরম, বাট এটা হচ্ছে পানি ভাজার পর কেন জানি সিদ্ধ হয় না তাড়াতাড়ি, অনেকক্ষণ সিদ্ধ করতে হয়েছে আমার থেকে। তো আমার কাটাটা হয়ে গেছে। তো কাটা দেখ, কাটার পরে তাই এত সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে, কি বলবো। অনেকক্ষণ ভিডিও করলাম তার জন্য সুন্দর লাগতেছে তার জন্য। আর এখন হচ্ছে আমি পানি বসিয়ে দিছি চুলায়, সিদ্ধ করে নিব, ঠিক আছে? সিদ্ধ অনেকক্ষণ করতে হবে, তোমরা দেখিও। ফার্স্টে এগুলো সিদ্ধ করবা, তারপর হচ্ছে মশারি ডাল দিব আমি। তো মশারি ডালের সাথে আবার এগুলো আবার সিদ্ধ করব। তো দুইবার সিদ্ধ করতে হচ্ছে। আর সিদ্ধ করার আগে মনে করে হলুদ দিয়ে দিবা একটুখানি। এটা চিংড়ি মাছও দিতে পারবো, আবার মাংস দিয়েও রান্না করতে পারবা। তো আমি চিংড়ি মাছ দিচ্ছি, যেটা এখানে ভিডিও করা হয়নি। আর এখানে হচ্ছে তেল নিয়ে নিবা। তেল নেওয়ার পর এখানে হচ্ছে যে তোমার রসুন একটু কুচি করে দিলাম। তারপর হচ্ছে তোমার হচ্ছে যে একটা হচ্ছে দারুচিনি আর হচ্ছে ধনিয়া পাতা, তারপর তিনটা কাঁচা মরিচ নিছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ কুচি, ঠিক আছে? আর কিছু লাগবে না। আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এটা কি নাম আমি জানি না, বাট আমি নাকফুল বলি, তোমরা দেখে শুনে নিয়ে নেবা, ঠিক আছে? আর এইগুলো হচ্ছে মশলা। আরেকটা মশলা এখানে অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে যেটা মরিচ, শুকনা মরিচ, ওই গুঁড়া মরিচগুলো আমরা একটু মানে মাখিয়ে দিই, তার জন্য তুমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিবা, ঠিক আছে? ঝালের জন্য পেঁয়াজ দিয়ে দিছি, রসুন দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পরে, ঠিক আছে, নাড়ি নিবা সুন্দর করে। তারপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, সবুজ সবুজ, হা হা হা, দেখছো? তো এগুলা দেওয়ার পর হচ্ছে যে আমরা এখন দারুচিনি আর হচ্ছে নাক ফুলটা দিয়ে দিলাম। তারপর এখন মরিচটাও দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিবেন একদম নামার শেষে, আবার আমি বলছি বলে এখন দিয়ে দিব না। আর এখানে হচ্ছে একটা মশলা দিচ্ছি।
মশলাটা পড়তেইছে না পড়তেইছে না, অনেক কষ্ট করে ফেলছি। যাই হোক, ভিডিও শেষ করে আবার ফেলছি, এটা পড়ে নাই। তারপর হচ্ছে মশলার গুঁড়ো আর একটা, ওই গুঁড়া মশলা, আর ওইটা হচ্ছে যে আমার একটা ম্যাজিক মশলা। আর এটা হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া একটুখানি দিবা, নাহলে তিতা হয়ে যাবে, ঠিক আছে? বুঝে শুনে দিবা, মাপ করে দিবা, লবণ দিবা। আমি হচ্ছে লবণেরটা এখানে উঠে নাই, ঠিক আছে? লবণ দিবা। তারপর হচ্ছে সিদ্ধ করা যেটা হচ্ছে বাঁশ কোড়ল, যেটা সবসময় তোমরা খাও, তোমাদের মানুষ বাঁশ দেয়, এটাই। এটা হচ্ছে সিদ্ধ করে নিলাম। এখন সিদ্ধ করার পর এটা এখন ঢালি দিব আমাদের মেন যেখানে আমি হচ্ছে তেল দিছি এখানে মশলাগুলো। তো এখন দিয়ে দিলাম। আর কি বলবো আমি বুঝে বলতে পারতেছি না, তোমরা ভিডিও দেখে বুঝে নিবা আশা করি।
তো আমি মো দিয়ে দিলাম। তো চলে যাওয়ার পর আমার রান্না শেষ। তো এখানে তো কেমন হয়েছে বলবা, এটা খাইতে কিন্তু অসাধারণ হয়েছে, তাই না? প্রথমবার আনছি, প্রথমবার খাইছি, মাশাআল্লাহ সুন্দর। গরম তো ধোয়া বের হচ্ছে, আমার ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে। আর দেখো এটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ। আর এটা ট্রাই করলে আমার এই রেসিপিটা ট্রাই করে দেখি, ওইভাবে রান্না করেও মজা হবে। তো thanks for watching. তো ভাই আল্লাহ হাফিজ।